আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় কিয়ামত নিয়ে। এটি সেই মহাদিন যেদিন সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে এবং সকল মানুষ আল্লাহর সামনে হিসাবের জন্য দাঁড়াবে। কোরআনে এই দিনটিকে বিভিন্ন নামে উল্লেখ করা হয়েছে, ইয়ামুল কিয়ামা, ইয়ামুল হিসাব, ইয়ামুদ্দিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুস্বাদ গ্রহণ করতে হবে আর কিয়ামতের দিন তোমাদের পুরোপুরি প্রতিদান দেওয়া হবে। কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যা আমাদের সতর্ক করে দেবে। হাদিসে এগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ছোট আলামত এবং বড় আলামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না দশটি নিদর্শন প্রকাশ পায়। ছোট আলামতের মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত, জ্ঞান হ্রাস এবং মূর্খতার বৃদ্ধি, মানুষের মধ্যে পাপাচার ও অশ্লীলতার বিস্তার, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, গরিবরা লম্বা লম্বা ইমারত নির্মাণ করবে, ক্রীতদাসী তার মনিবের জন্ম দেবে, সময় দূরত্ব অতিবাহিত হবে, অবৈধ সম্পর্ক এবং মদ্যপান ব্যাপক হবে। কিয়ামতের বড় আলামতগুলো হলো বড় আলামতগুলো হলো সেই সব অসাধারণ ঘটনা যা কিয়ামতের একদম কাছাকাছি সময়ে ঘটবে। নাম্বার এক, ইমাম মাহাদির আগমন। একজন সৎ নেতা আবির্ভূত হবেন যিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। নাম্বার দুই, দাজ্জালের আবির্ভাব। এই মহাপ্রতারক নিজেকে ঈশ্বর দাবি করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় ফিতনা আর নেই। নাম্বার তিন, ঈসা আলাইহিস সালামের অবতরণ। হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। নাম্বার চার, ইয়াজুজ মাজুজের আগমন। একটি বিশাল জাতি যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। নাম্বার পাঁচ, ভূমিধস। তিনটি বড় ভূমিধস ঘটবে, পূর্বে, পশ্চিমে এবং আরব উপদ্বীপে। নাম্বার ছয়, ধোঁয়া। আকাশ থেকে এক ধরনের ধোঁয়া আসবে যা মানুষকে আচ্ছন্ন করবে। নাম্বার সাত, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া। এটি হলে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। নাম্বার আট, দাব্বাতুল আরদ। পৃথিবী থেকে এক বিশেষ জীব বের হবে। নাম্বার নয়, আগুন। ইয়ামেন থেকে এক আগুন বের হবে যা মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। নাম্বার দশ, কাবার ধ্বংস। হাবশার এক ব্যক্তি কাবাঘর ধ্বংস করবে। কিয়ামত হঠাৎ করে সংঘটিত হবে। আল্লাহ তাআলা বলেন, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে কখন তার সংঘটন, বলো এর জ্ঞান তো আমার রবের কাছেই, তিনি ছাড়া কেউ তা প্রকাশ করতে পারবে না। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কিয়ামত এমন সময় সংঘটিত হবে যখন দুই ব্যক্তি একটি কাপড় নিয়ে বিবাদ করছে, কিন্তু তারা সেটি ভাগাভাগি করার আগেই কিয়ামত হয়ে যাবে। সিংগায় ফু দেওয়া হবে এবং তৎক্ষণাৎ সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, আর যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে সেদিন আকাশমণ্ডলীয় পৃথিবীতে যারা আছে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। কিয়ামতের পর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে এবং সমস্ত মৃত মানুষ জীবিত হয়ে উঠবে। আল্লাহ তাআলা বলেন, তারপর আবার তাতে ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দাঁড়িয়ে দেখতে থাকবে। কবর থেকে মানুষ এমনভাবে বের হবে যেন পঙ্গপালের দল। কোরআনে বলা হয়েছে, সেদিন তারা কবর থেকে দ্রুত বের হবে যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটে যাচ্ছে। মানুষ তাদের সেই শারীরিক অবস্থায় পুনরুত্থিত হবে যে অবস্থায় তারা মৃত্যুবরণ করেছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কিয়ামতের দিন খালি পায়ে নগ্ন এবং খাতনাবিহীন অবস্থায় উত্থিত হবেন। পুনরুত্থানের পর সকল মানুষ, জিন এবং প্রাণীকে এক বিশাল ময়দানে একত্রিত করা হবে। এটি হলো হাশরের ময়দান, যেখানে সূর্য মাথার খুব কাছে নামিয়ে আনা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য মানুষের কাছে এতটা নিকটবর্তী হবে যে তাদের কান পর্যন্ত ঘাম চলে আসবে। মানুষের অবস্থা তাদের আমল অনুযায়ী হবে। কেউ ঘামে হাঁটু পর্যন্ত ডুবে যাবে, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ সম্পূর্ণ ডুবে যাবে। তবে আল্লাহ কিছু মানুষকে আরশের ছায়া দান করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ধরনের মানুষকে আল্লাহ তার আরশের ছায়া স্থান দেবেন সেদিন, যেদিন তার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এদের মধ্যে রয়েছে ন্যায় বিচারক শাসক, আল্লাহর ইবাদতে বেড়ে ওঠা যুবক, মসজিদের সাথে সম্পর্কযুক্ত ব্যক্তি, আল্লাহর ভয়ে কাঁদা ব্যক্তি এবং আরও অনেক। হাশরের ময়দানে প্রত্যেক মানুষকে তার কৃতকর্মের হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষকে তার কৃতকর্ম সম্পর্কে অবহিত করা হবে, বরং মানুষ নিজেই তার নিজের বিপক্ষে সাক্ষী। প্রত্যেকের আমলনামা দেওয়া হবে। নেককার ব্যক্তি ডান হাতে এবং পাপী বাম হাতে বা পিঠের দিক থেকে আমলনামা পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হিসাব নেওয়া হবে সে শাস্তি পাবে। আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, আল্লাহ কি বলেনি তার সহজ হিসাব নেওয়া হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো শুধু আমলনামা পেশ করা, কিন্তু যার আমলনামা খতিয়ে দেখা হবে সে ধ্বংস হবে। সেদিন শুধু মানুষই সাক্ষ্য দেবে না, বরং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন, সেদিন আমি তাদের মুখে সিলমোহর করে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে, এমনকি জমিনও সাক্ষ্য দেবেন। সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ তোমার রব তাকে নির্দেশ দিয়েছে। ফেরেশতারা সাক্ষ্য দেবে, নবী রসুলগণ সাক্ষ্য দেবে, এমনকি জায়গা, মাটি, গাছপালা সবকিছুই সাক্ষ্য দেবে। হিসাবের পর আমল ওজন করা হবে বিশেষ দাড়িপাল্লায়। আল্লাহ তাআলা বলেন, আর সেদিন আমি ন্যায় বিচারের দাড়িপাল্লা স্থাপন করব, কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কোনো আমল যদি সরিষার দানা পরিমাণও হয়, আমি তা উপস্থিত করব। যার নেক আমলের পাল্লা ভারী হবে সে সফল, আর যার পাপের পাল্লা ভারী হবে সে ব্যর্থ। অতঃপর যার দাড়িপাল্লা ভারী হবে সে সুখী জীবনযাপন করবে, আর যার দাড়িপাল্লা হালকা হবে তার ঠিকানা হবে জাহান্নাম। হাশরের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য একটি হাউস থাকবে, যার নাম হাউজে কাউসার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার হাউস এমন যে শান থেকে আসমান পর্যন্ত দূরত্ব সমান, এর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়ে মিষ্টি। তবে সকলে সেখান থেকে পান করতে পারবে না। হিসাব নিকাশের পর সবাইকে পুলসিরাত অতিক্রম করতে হবে। এটি একটি সরু পুল যা জাহান্নামের উপর বিস্তৃত এবং জান্নাতের দিকে যায়। এর পুল চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই পুলসিরাত অতিক্রম করবে, কেউ বিদ্যুতের বেগে, কেউ বাতাসের বেগে, কেউ ঘোড়ার মতো, কেউ উটের মতো, কেউ দৌড়ে, কেউ হেঁটে, আবার কেউ হামাগুড়ি দিয়ে যাবে। আর পুলের দুই পাশে থাকবে আকড়া বিশিষ্ট শিকল।
যা আল্লাহর নির্দেশে মানুষকে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। মুমিনরা নিরাপদে অতিক্রম করবে তাদের ঈমান ও আমল অনুযায়ী, কিন্তু কাফির ও পাপীরা এতে পড়ে জাহান্নামে যাবে। কিয়ামতের দিন শাফাআত বা সুপারিশ হবে, তবে এটি শুধুমাত্র আল্লাহর অনুমতি ক্রমে। আল্লাহ তাআলা বলেন, সেদিন শাফাআত কোনো উপকারে আসবে না, তবে যাকে দয়াময় আল্লাহ অনুমতি দেবেন এবং যার কথা তিনি পছন্দ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ শাফাআতকারী হবেন। তিনি বলেছেন, আমি হব প্রথম শাফাআতকারী এবং প্রথম যার শাফাআত কবুল হবে শহীদগণ, নেককার মুমিনরা, এমনকি কোরআন শাফাআত করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন পড়ো, কারণ কিয়ামতের দিন তা তার পাঠকদের জন্য শাফাআতকারী হিসেবে আসবে। সকল মুমিনদের জন্য রয়েছে জান্নাত। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদেরকে আমি জান্নাতে দাখিল করব, যার তলদেশে নহরসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। জান্নাতের বর্ণনা অকল্পনীয়। সেখানে থাকবে এমন নিয়ামত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো মানুষের হৃদয় কল্পনা করতে পারেনি। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে যার কল্পনা জাগেনি। জান্নাতে থাকবে অসংখ্য প্রাসাদ, নহর, ফলমূল, হুর, গিলমান। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দর্শন। আল্লাহ তাআলা বলেন, সেদিন অনেক চেহারা হবে উজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। জান্নাতে কোনো দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, মৃত্যু থাকবে না। সেখানে শুধুই শান্তি, আনন্দ এবং চিরস্থায়ী সুখ। অবিশ্বাসী ও পাপীদের জন্য রয়েছে জাহান্নাম। আল্লাহ বলেন, যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করবে এবং এগুলোর ব্যাপারে অহংকার করবে, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি গরম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগুন জাহান্নামের আগুন সত্তর ভাগের এক ভাগ। সেখানে থাকবে প্রচণ্ড গরম, ফুটন্ত পানি, কাঁটাযুক্ত গাছ, জাক্কুম বৃক্ষ। জাহান্নামীদের চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে যাতে তারা শাস্তি অনুভব করতে পারে। তবে যারা তাওহীদে বিশ্বাসী কিন্তু পাপী, তাদের জন্য শাস্তি চিরস্থায়ী নয়। তারা শাস্তি ভোগ করার পর একসময় জান্নাতে যাবে, কিন্তু কাফিরদের শাস্তি চিরস্থায়ী। ভাই ও বোনেরা, কিয়ামত একটি নিশ্চিত বাস্তবতা। আল্লাহ বলেন, কিয়ামত অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নেই। এই মহাদিনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এখনই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাব করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে। আমাদের যা করণীয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত করা, সৎকর্ম করা এবং মন্দ থেকে বিরত থাকা, তওবা করা এবং ইস্তেগফার করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, আল্লাহর স্মরণে থাকা। মনে রাখবেন, মৃত্যু হলো কিয়ামতের দরজা, যে কোনো সময় সেই দরজা খুলে যেতে পারে। তাই প্রতিদিন এমনভাবে কাটান যেন আজকেই আপনার শেষ দিন। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের ভয়াবহ থেকে রক্ষা করুন। আমিন।